বাড়িটির পিছনে রয়েছে এক বিশাল চমৎকার সুন্দর সুইমিং পুল, যা বাড়ির সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। বাড়িটির সামনের অংশে দুই পাশে দুইটি করে মোট চারটি মনোমুগ্ধকর মিনার দাঁড়িয়ে আছে।
বাড়ির সামনে দুই মিনারের মাঝখানে মাছ রাখার জন্য অ্যাকোয়ারিয়ামের ব্যবস্থা আছে।
সম্পূর্ণ বাড়িটির চারদিকে শক্তিশালী ইটের দেওয়াল দ্বারা পরিবেষ্টিত এবং সামনের দেওয়ালটি আধুনিক নকশায় সজ্জিত। বাড়িটির চারদিকে চলাচলের জন্য সুন্দর প্রশস্ত রাস্তা রয়েছে এবং বাড়িটির চারপাশ সবুজ শ্যামলে ও গাছপালায় ঘেরা। এক কথায় এই বাড়িটি যেমন রাজকীয়, তেমনি বাড়িটির চারপাশ অপরূপ সুন্দর। এই বাড়িটি চেয়ারম্যান সেলিম খান এবং তার ছেলে নায়ক শান্ত খানের খুবই শখের বাড়ি ছিল। স্থানীয় লোকের তথ্য মতে প্রায় 5 থেকে 6 বছর ধরে এই বাড়িটির কাজ চলমান ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো, চেয়ারম্যান সেলিম খান তার জীবন দশায় এই বাড়িটির কাজ শেষ করে যেতে পারেননি। বাড়িটির অনেক কাজই।